নীরব নিস্তব্ধ নিঝুম এক রাত্রি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর নিদ্রায় ছিলেন। হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়িয়ে আছেন, তার হাতে একটি রেশমি রুমাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতূহল হয়ে বললেন, হে জিবরাইল, এটি তোমার হাতে কি জিনিস? হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটি খুললেই বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে। নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে রুমালটি খুললেন এবং দেখলেন একটি স্নিগ্ধ কোমল পবিত্র চেহারা। নবীজি তাকাতেই চমকে উঠলেন, কারণ তার প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা তিনি দেখতে পেলেন। তিনি বিস্মিত হয়ে বললেন, হে জিবরাইল, কেন আমাকে এই চেহারাটি দেখানো হলো? হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিই হবেন সেই নারী যিনি এই দুনিয়াতে এবং আখিরাতে আপনার স্ত্রী হবেন। তিনি আপনাকে ভালোবাসা দিয়ে সকল দুঃখ কষ্ট ভুলিয়ে দেবেন। এই কথা বলে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল এবং তিনি চিন্তাগ্রস্ত হয়ে গেলেন এবং রুমের ভিতর হাঁটতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনও শিশু, তিনি কিভাবে তার স্ত্রী হতে পারেন? তিন রাত পর পর একই স্বপ্ন দেখার পর তিনি নিশ্চিত হলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ। তা না হলে একই স্বপ্ন টানা তিন রাত ধরে আল্লাহর রসুল কেন দেখছেন? আর পরে নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলবেন। একদিন নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দাওয়াত খেতে গেলেন। সেখানে গিয়ে দেখলেন বালিকা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় ব্যস্ত আছেন। নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে বললেন, হে আয়েশা, তোমার হাতে এটা কি? আয়েশা নিষ্পাপ হাসি দিয়ে বললেন, এটি আমার ঘোড়া। নবীজি বললেন, কিন্তু তোমার ঘোড়ার পাখা দেখা যাচ্ছে, ঘোড়ার কি পাখা হয়? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে বললেন, আপনি কি জানেন না আল্লাহর নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার পাখা ছিল? নবীজি হেসে উঠলেন এবং তার মন দৃঢ় হলো, এই মেয়েটি একদিন ইসলামের জ্ঞান ও প্রজ্ঞায় উজ্জ্বল নক্ষত্র হবে। কিছুদিন পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের জন্য সম্মতি দিলেন। পাঁচশত দিরহাম মোহর নির্ধারণ করে নবীজির সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে সম্পূর্ণ হলো। কিভাবে ছিল নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন এবং কিভাবে তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসতেন। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মজা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে ভালোবাসেন? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আয়েশা, আমি তোমাকে খুব ভালোবাসি। কিছুদিন পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দাম্পত্য জীবনের চার থেকে পাঁচটি বছর পার হয়ে গেল, আপনার ভালোবাসা কি এখনো আগের মতো আছে? নবীজি মুচকি হেসে বললেন, আমার ভালোবাসা তোমার জন্য সেই প্রথম দিনের মতোই আছে, যেমনটি করে শক্ত করে রশির গিঁট বাঁধা থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শুনে আনন্দে হাসলেন। নবীজি তার স্ত্রীর সাথে রসিকতা করতেন, তার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন। একবার তারা একসাথে দৌড় প্রতিযোগিতা করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন অত্যন্ত ছোট ছিলেন তখন আল্লাহর রসুল তার সাথে দৌড় প্রতিযোগিতায় হেরে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিতে গেলেন। এরপর অন্তত দশ বছর পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে আয়েশার বয়স বেড়েছে, সে যথেষ্ট বড় হয়েছে। এরপর বললেন, আয়েশা চলো এবার আবারও আমরা দৌড় প্রতিযোগিতা করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরে গেলেন। নবীজি মুচকি হেসে বললেন, এবার আমি জিতে গেলাম আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তখন ছোট ছিলাম তাই জিতেছিলাম। নবীজি হাসলেন। এই ছিল নবীজির দাম্পত্য জীবন, যেখানে ভালোবাসা, সম্মান ও বন্ধুত্ব একই সাথে ছিল। নবীজি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসা ছিল চিরন্তর। যখন নবীজি অসুস্থ হয়ে পড়তেন তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রাখতেন। নবীজি বলেন, আমি চাই আমার মৃত্যু তোমার কোলে হোক আয়েশা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত দিয়ে নবীজির মুখ মুছে দিতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর রসুলের চেহারার দিকে তাকিয়েছিলেন। এই ছিল ভালোবাসার এক নিখুঁত দৃষ্টান্ত, যা পৃথিবীর বুকে বিরল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।